যেমন মনে করো শিপ, শিপ মানে কি বলো? শিপ মানে ভেড়া। শিপের plural singular plural same, সিঙ্গুলারও sheep প্লুরালও sheep. তুমি যদি বলো একটা ভেড়া তাহলে বলতে হবে এ শিপ, কিন্তু যদি বলো 10টা ভেড়া তাহলে 10 শিপস, এস যুক্ত করা যাবে না। অনেকে 10টা ভেড়া 10 শিপস বলে, হবে না। মনে রাখবা 10টা ভেড়া ইংলিশও হবে 10 শিপ, মানে এটা সিঙ্গুলারও যা হবে প্লুরালও তাই হবে, চেঞ্জ হয় না। এরকম আরেকটা ওয়ার্ড হচ্ছে ডিয়ার, মানে হরিণ। তাহলে ডিয়ার সিঙ্গুলারও ডিয়ার আবার প্লুরালও ডিয়ার, সিঙ্গুলারও যা হয় প্লুরালও তা হয়, নো চেঞ্জ। এরপরে মনে করো একটা মাছ আছে স্যালমন, আমরা এটাকে বারবিকিউ করে খাই, সি বিচে গেলে মানে কক্সবাজার সেন্ট মার্টিনে গেলে পাওয়া যাইতে পারে, যায় আর কি, সেলমন। তাহলে সেলমনের প্লুরালও হচ্ছে সেলমন, চেঞ্জ হয় না। এরপর মনে করো লাউস, লাউস মানে কি উকুন, তাহলে লাউসের প্লুরাল আবার লাইস, দেখছো একটু আনকমন, মানে লাউসেস না, লাউসের প্লুরাল লাইস। এগুলো ইংলিশ ওয়ার্ড সব, এগুলো ফরেন ওয়ার্ড না, এগুলো ইংরেজি ভাষার শব্দ। লাউসের প্লুরাল কি হয়? লাইস। তেমনি করে মাউস মানে কি ইঁদুর, তাহলে মাউসের প্লুরাল হচ্ছে মাইস। তাহলে louse lice mouse mice, louse lice mouse mice. এরপরে তাহলে অনেক কিছুই তো জানা গেল। বলতো সারের প্লুরাল কি? কে কে বলতে পারবা সারের প্লুরাল কি? দ্রুত বলো, সারের প্লুরাল কি? দ্রুত বলো, দ্রুত কমেন্ট বক্সে লেখো সারের প্লুরাল কি। সারের প্লুরাল কি বলো, দ্রুত কমেন্ট করতে হবে সারের প্লুরাল কি। আর যারা লাইভটা দেখছো তারা শেয়ার করে দাও, সবাই শেয়ার করে দাও, প্রত্যেকেই শেয়ার করে দাও, শেয়ার করে টাইমলাইনে সেভ করে রাখো এবং অন্যদের দেখারও সুযোগ দিতে হবে। সারের প্লুরাল কি হবে তাহলে? স্যার, সারের প্লুরাল কি হবে? আচ্ছা, সারের প্লুরাল সারই হবে না? না। আচ্ছা, অনেকে সারের প্লুরাল ভাবতে পারে যে সার হবে বা সার্স হবে, না। আসলে সার মানে কি? সার মানে জনাব, জনাব বা ভদ্রলোক। এই জন্য সারের প্লুরাল হবে জেন্টেল। দেখো জেন্টেল মেন, ওই যে ম্যানের প্লুরাল মেন না, জেন্টেলম্যান। আবার যদি বলে তাহলে জেন্টলম্যান, এই জেন্টেলম্যানের প্লুরালও কিন্তু জেন্টেলম্যান, মানে জেন্টলম্যান, ওই যে ম্যানের প্লুরাল কি মেন, আমরা তো জানি ম্যান, MAN man, তাহলে ম্যানের প্লুরাল কি হয়? মেন হয়। তেমনি আমরা যদি বলি উমেন, উমেনের প্লুরাল উইমেন, ওই যে উইমেন, এই যে MEN, সিঙ্গুলারে ম্যান, প্লুরালে মেন। তো তেমনি করে জেন্টেলম্যানের প্লুরাল যেমন জেন্টেলমেন, তেমনি করে সারের প্লুরালও জেন্টেলম্যান, তাহলে সারের প্লুরালও জেন্টেলম্যান। দেখো ম্যাডামের প্লুরাল কি হবে? ম্যাডাম, দেখো ম্যাডামের প্লুরাল কি হবে? কে বলতে পারে? ম্যাডাম, ম্যাডামের প্লুরাল কি হবে বলো? ম্যাডামের প্লুরাল কি হবে? ম্যাডাম, বলো ম্যাডামের Plural কি হবে? মেসডেমস। আচ্ছা শোনো, তাহলে মনে রাখতে হবে ম্যাডামের Plural লেডিস। পার্টিতে গেলে বলে না লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, পার্টিতে গেলে কিন্তু বলে লেডিস অ্যান্ড কি বলে, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ। তাহলে স্যারের Plural হচ্ছে জেন্টেলম্যান, আর যেটা ম্যাডাম তার Plural ladies. আবার ম্যাডামের Plural কিন্তু মেসডেমসও হয়, মেসডেমস। তাহলে লেডিস আর মেসডেমস একই কথা। হ্যাঁ, এটা মানে ফরেন ওয়ার্ড হিসেবে মেসডেমস হয়, আবার ইংলিশে ম্যাডামের Plural ladies হয়, দুইটাই কারেক্ট আর কি। ম্যাডাম লেডিস অথবা মেসডেমস, লেডিস অথবা কি, লেডিস অথবা মেসডেমস। আচ্ছা, এই হইল গিয়া Singular Plural, খুবই ইম্পর্টেন্ট Singular Plural, পরীক্ষায় কিন্তু এগুলা প্রচুর আসে।